আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আসছি হলো এই দুনিয়াতে আমাকে যে সবচেয়ে বেশি ভালোবাসত সে এখানে শুয়ে আছে, তার কাছেই আসছি, তার কবরটা একটু দেখতে। জানি না কবরের ভিতরে কেমন আছে। আপনারা সবাই দোয়া করবেন আমার বাবা যেন জান্নাতবাসী হয়। আমার বাবা আমাকে প্রচন্ড ভালোবাসত, এটা যারা নিজের চোখে দেখছে তারা বিশ্বাস করবে, আর যারা দেখে নাই তারা বিশ্বাস করবে না। তো সবার বাপ মাই ভালোবাসে, আমার বাবা আমাকে প্রচন্ড ভালোবাসত, যে ভালোবাসা মুখে বলে প্রকাশ করা যায় না, এরকম ভালোবাসত। আমি থাকি ঢাকাতে, মাঝে মাঝে আসি বাড়ি। আমি যেদিন ঢাকা থেকে বাড়ির দিকে রওনা দিতাম, গাড়িতে চড়তাম, সেদিন কথা বরাবরই ফোন দিত। এখন আর এই ফোনটা কেউ দেয় না, ফোনটা দেওয়ার মতো লোক আর নাই। তাই যার বাবা মা বেঁচে আছে, বাবা মার প্রতি খেয়াল রাখুন, যত্ন করুন। বাবা মা দুনিয়াতে হচ্ছে অমূল্য সম্পদ। যার বাবা মা দুনিয়া থেকে চলে যায় সেই বুঝে তার বেদনা। তাই যার বাবা মা বেঁচে আছে তাদেরকে মূল্য দিন, ভালোবাসুন। চলে যাওয়ার পরে তো আর ফিরে পাবেন না। দুনিয়াতে যদি ফিরে ফিরে পাওয়া যেত ফিরে পাওয়ার সিস্টেম থাকতো বা চাওয়ার সিস্টেম থাকতো, তাহলে আমি আমার বাবাকে আবার ফিরে চাইতাম মহান আল্লাহ তাআলার কাছে। তাই সবাই বাবা মার প্রতি যত্ন নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।